ধনে পাতার পকোড়া সন্ধ্যাবেলা চা, কফি ও মুড়ি মাখার সাথে ভীষণই ভালো লাগে। তবে দুপুরে গরম গরম ডাল ভাতের সাথে মুচমুচে ধনে পাতার পকোড়া খেতে অসাধারণ লাগে। খুব কম সময় ও কম উপকরণ দিয়ে ধনে পাতার পকোড়া বানিয়ে নিতে পারেন, খুবই অসাধারণ খেতে লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে নতুন স্বাদের একটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
নিয়েছি আমি এক আটি ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটা আমি খুব ভালো করে বেছে নিয়েছি, এতে অনেক সময় ঘাস থাকে। আর এটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এরপরে ধনেপাতার আমি গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দেব ছুরির সাহায্যে। আপনারা চাইলে কাঁচি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে লম্বা লম্বা করেও ভাজতে পারেন। আমি এখানে কুচিয়ে নিচ্ছি। এবার কোচাটা দেখুন আমি একটু বড় বড় সাইজে করে কুচাচ্ছি, খুব মিহি করে কুচানোর দরকার নেই। দেখুন ধনেপাতাগুলো আমার কুচানো হয়ে গিয়েছে। এরপরে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেখুন এই পাত্রটা আমি সরিয়ে রাখলাম। এরপরে ব্যাটারটা আমি তৈরি করে নেব। নেব দু টেবিল চামচ পরিমাণে বেসন, সঙ্গে দেব এক টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো, আর দেব এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এরপরে দেব স্বাদ মতো নুন, দেব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে কালো জিরে, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, দেব সামান্য একটু চিনি, আর দেব কুচিয়ে রাখা ধনেপাতা। ধনেপাতা কুচি দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। দেখবেন মাখার সময় অনেকটাই নরম হয়ে গিয়েছে বেসনগুলো। এরপরে পরিমাণ মতন অল্প অল্প করে জল দিয়ে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্যে। দেখুন ধনেপাতাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এরপরে দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এরপর একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো তেল, তবে খুব বেশি তেলের প্রয়োজন এখানে নেই। এরপরে দেখুন দশ থেকে পনেরো মিনিট পরে ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে গিয়েছে, পাতা থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে। যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে এখানে একটু বেসন দিয়ে দিতে পারেন। এরপরে আমি একে একে ধনেপাতার বড়াগুলো দিয়ে দেব, তবে আপনারা যে কোনো শেপে দিতে পারেন। আমি এখানে ফ্ল্যাট আকারে দিয়েছি।
দেখুন কড়াইতে আমার চারটে বড়া ধরেছে, তাই আমি চারটে বড়াটা একটা সাইড খুব ভালো করে ভেজে নেব তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে। দেখুন একটা সাইড আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি আলতো হাতে আরেকটা সাইড উল্টিয়ে দেব, দিয়ে আমি আবারও তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। দেখুন দুটো সাইড আমার খুব ভালো করে গোল্ডেন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ঝাঁঝরির সাহায্যে তেল থেকে তুলে নেব, নিয়ে আমি একটা প্লেটে রেখে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, এর থেকে বেশি কালার করবেন না। এরপর বাকি ধনেপাতার বড়াগুলো আমি ভেজে নেব, একই রকম পদ্ধতিতে ভাজবেন। তবে এখানে খাবার সোডা ছাড়াও বড়াগুলো খুবই সুন্দর মুচমুচে হয়েছে। তবে ঠান্ডা হয়ে যাওয়ার পরেও বড়াগুলো খুব সুন্দরভাবে মুচমুচে থাকবে। দেখুন আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন ধনেপাতার বড়া আমি এখানে কাসুন্দি দিয়ে সার্ভ করেছি, তবে আপনারা চাইলে এখানে টমেটো কেচাপ দিয়েও করতে পারেন, খুবই ভালো লাগবে দুটো দিয়েই। আর একটা বড়া আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতর থেকে দেখুন বড়াটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, সাথে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।